আর সাজিলে না সারি সারি, আরে কারো মাথায় ঘো অষ্ট বাড়ি রে হয় রে। আর লক্ষ্মী আইলো সর সতী, আরে গঙ্গা আইলো ভাগি রথি রে হায় রে। আর শিব আইলো দুর্গা আইলো, আরে শিব আইলো অম্র বাজারে হয় রে। আর লই মঙ্গল ধ্বনি, আরে ত্রিভুবনে শরীরে হায় রে। আর জগত জীবন কবি, আরে শিরে বন্দে দেবী রে হায় রে। সকাল সকাল তো চা বিস্কুট খালেন, এবার ব্যবহারিক বাজনা লাগাও তো কিরকম পারেন।
আজই মা বিপুলার শুভ বিবাহের দিন। একই আজ ছয় পুত্র আমার ঘরে ফিরে এলো না। হে ঠাকুর, আজ যদি আমার ছয় পুত্র ঘরে থাকতো, কতই না কতই না বিপুলার বিয়েতে আনন্দ করত। ওগো ওগো জানিবাসী, আমার মায়েরা, আমার বন্ধু বান্ধব এবং আমার বাবারা, এই জানি না ওরে আজ আমার ছয় পুত্ররা এলো না। তাহলে আপনাদের কাছে দুহাত জোর প্রণাম করে বলছি, সকলে এসে আমার মা বিপুলাকে ধান দিয়ে আশীর্বাদ দেবে, যেন আমার মা বিপুলা সুখে শান্তিতে থাকতে পারে। এ কি বিয়াই মশাই এখনো আসছে না কেন? তাই একটু অপেক্ষা করে দেখি।
জয় শিব। বলি গো বেহাই, এই তো আমরা এসে পড়েছি বেমশাই। নমস্কার।
নমস্কার বিয়াই মশাই, নমস্কার।
ওরে বাবা লোখাই, এই তো তোমার শ্বশুর বাবা দাঁড়িয়ে রয়েছে, তাকে প্রণাম জানো বাবা।
দীর্ঘজীবী হও বাবা।
যথাস্ত বর্ষ।
বাবা লোখাই, আসন গ্রহণ করো।
বলি গো বেহাই, দেখো বেমশাই, হয়তো দেখতে দেখতে বিয়ে নগ্ন পার হয়ে যাবে, তাড়াতাড়ি করে বিয়ের আয়োজন করো বেমশাই।
বলুন বিয়াই মশাই। বিয়াই মশাই, আজ এখনো বিয়ের লগ্ন কিছু সময় বাকি রয়েছে। আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম রয়েছে, যখন এই বিয়ে বর্বর জাতি চলে আসে তখন কিছু নিয়ম নীতি পালন করতে হয়।
বেশ,
তাই তো বলি বিয়াই মশাই, চলুন। হয়তো আমার হাজার হাজার এই উজানির প্রজাদের সঙ্গে আপনাকে সভা দর্শন করে দিই। চলুন বিয়াই মশাই, চলুন।
ঠিক বলেছ। চলো বেমশাই চলো।
কোথায় কে আছে বাবা লোখাইকে বরণ করে নাও।
বলি রে লেঙ্গা, এবার তুমিও ছেলের কাছে বিয়ে ছা মণ্ডপে বসো।
আর মিষ্টির টিফিন টিফিন করেনি
আরে তোমার জন্য পাঠিয়ে দেব, বসো।
না? শুকনা শুকনা বিয়ে আমি কিছুই বুঝতেছি না, মিষ্টি মিষ্টান্ন নাই। হ্যাঁ হ্যাঁ।
আই সদাগরের জামাই বলে চলে আইছে, চ দেখবা যাই। চ। চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। যাই চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। চলো যাই চলো যাই সবে মিলে চলো যাই। চলো যাই চলো যাই সবে মিলে চলো যাই। আরে দেখি সদাগরের জামাই, চলো যাই।
ওই দিদি, লোকটার মির্গি বেরাবে জুতা খোলা। ওই জুতা খোলা। ওই রা, তোর যদি মির্গি বেরামে আছে তা খামাখা গেলে বেয়া বাড়ি খানা যাচ্ছে তুই গে।
মোর মির্গির বেরাম, মোর হাঁসের বেরাম, মোর মুরগার বেরাম, মোর মুরগিরও বেরাম, কোটা বেরাম না মোরেই।
তা কি? হ্যাঁ। হ্যাঁ। তা কি? তোরে
ওই দিদা ওটা কি?
কে রে? দাদি,
হ্যাঁ
আমার দাদি।
তোমার দাদি?
হ্যাঁ।
মুইসরা কোনো গাধা নাকি কইলো আগে?
ওইটা আমার দাদি গে, দাদি। কেন কি হইছে?
আরে বাপ, ওই এখন মুই জমের দুয়ার থেকে ঘুরে আসি।
জমের দুয়াতে ঘুরে আসলো মানে?
হ্যাঁ
হ্যাঁ কি বা?
কেন কি হইছে?
তোমরা তো চলো যাই চলো যাই গান গান দেখেন, আর বুড়িরও বাইরে আসে আসিল তো ভিড় ভিড় করে ঘুরবা ধরিল, ঘুরছে।
হ্যাঁ দেখছি। হ্যাঁ।
আর বুড়ি মাগি তো পুন্দি খান চাকল টক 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 করছে, মুঝে কিছু পড়বে পড়বে পড়বে
আয় কি পড়বে?
ডিমা পড়বে, মুই ধরিম ধরিম, ওই ডিমা না পারিয়ানে কাপড় উঠাইতে উঠাইতে চাক করে বাদর।
ওই তো পাইতে দিছে আর খামা খা হামা করছি তোর মির্গি বেরাম হইছে। এই মোর দাদি খুশ করে পা দিছে আর তুই ডডায় খাকার উঠাছি ওই কইবা দিস. ওই দাদি ভাই কাক দেখে অনা করছি কি? কি?
কেন কি ও বাড়ির বউ ম বাড়ির বউ বত্রিশটা দাঁত মেলা কেন করে হাসেছে কি?
হ্যাঁ তা কি হইছে?
বাপরে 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 ঠঙ্গে আ কি কি কেন একটা হাসবার কয়দা নাই?
ওই দাদি তে কেন করে হাসপা হবে তে কি? কেন ফির
এন করে তো হাসা যাবে। মুখান তো এমনি তো হাসি মুখা দেখা যাচ্ছে। আকলা দেন করে দাঁত মেলা সাং সাং করে চেপাই দিবে নাকি?
ও ওই দাদি তুই হ্যাঁ কাম কইছি ভাই।
কি হইল? কি কাম করনু গে?
আসিল বেখানে বাড়ি ভালোই নাচিল কুদ দিল আর ওইখান কাম কেন করে করলো গে?
হ্যাঁ হ্যাঁ কি হইল? কি হইল? কি
নকটার মুখানা পাইতে দিল
চুপ না চুপ না চুপ না ভাই ও আকাল মুখা একা ডোটা খা উঠা দিছু তুই গে।
কেনে? মুই খাকার উঠাছো না নকটা কহছে কি
শুনদি ওটা আমি টেস্ট কোন টেস্ট
টেস্ট করলো
ওইটা গোজোয়া না চালাক না ভেড়াঙ্গা না গোজ কি বা
কেন বুঝা ভালো?
তার মানে তো এই নাচনটা দিনু।
হ্যাঁ
খাইছু মাছ কালার ডাইল, খাইছু কবির গেদ গেদি, এমন খাওয়া যাবে পেট একলা গ্যাস হয়ে গেল।
খাইছি তো।
মুই থামেন দি তোমার তো আগে ধইছেন খালি নাচিবা, ম তো আইসে একা হাকুদা করে বিড়িটা খাইতে খাইতে চলে আসলু।
হ্যাঁ আসলো
আসে যে এমন খালি ঘুরনটা দিনু গে পেটটা নাকা তল হয়ে গেল। আর কেমন মতন করে অন্য পাচা কান নাকটা গেল কা আর ফুস করং না বাইরে হয়ে গেল।
ও ওই দাদি তোকে একটা কথা কম, ইখান ঠেটি কে পাইছি কি?
কি লাইফে ইলা শাড়ি পিন্দিবা পারবো? হ্যাঁ, ইগান শাড়ি মুই কত কষ্ট করে আনছু এবার।
কষ্ট করে আনছি, কে আইনা দিছে কি?
হ্যাঁ দুর্গা এই অনক না করিস, বাজ মুংরা না করবে এখান যেটি যে সে হাত দিয়া নারিস না মুখ।
হায় রে বা,
ইগান শাড়ি আদি ইংল্যান্ডে আনিয়ে দিছে তোর দাদু।
মোর দাদু ইংল্যান্ডে কেদিন আইনা দিছে কি?
হ্যাঁ গে, বিদেশ খোরপা নেই যায় ফের তোর দাদু। তোর দাদু চাকরি করছে গে বাগডোগরা গে।
পাক ডগরা মু দাদু চাকরি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই কিসের চাকরি করছে?
কিবা পাইলট হইছে গে, আজ উপরাতে চিলালার মতন উড়াছে হুই করে।
হেলিকপ্টার?
হ্যাঁ, উইলার ড্রাইভার হইছে।
হ্যাঁ গে মামু দাদু ওইলা ড্রাইভার হইছে।
শাড়ি গান সানবে গে না নারিস মুখ।
তা আই কিবা কচু তাহলে এখান শাড়ি আনি দিছে এইবার।
এইখান শাড়ি আনে দিছে গে দুর্গা পূজা।
মো দাদু কইস তো এখন মোকো আনিয়ে দিবা।
বাপরে বাপরে, কমে নি কথাটা কহছি। মোর স্বামীটা কাজ করবে আর ওই বেতনের টাকা দিয়ে তোকে শাড়ি আনি দিবে না।
আই কচু এখান শাড়ির নাম কি গে দাদি?
এখান শাড়ির নাম আছে box cutting.
Box cutting.
হুম,
I কেন করে পিন্দেছে?
এটা স্টাইল গে, সুটকেসতে বাইর করনু, এখান গাডার সিস্টেম আছে, ঠেঙ্গের পাকা ঢুকানো, বুকত লাগা দনু, সাতটা আছে
হ্যাঁ আর বালুক নাই? বালুক
চলবে নি ভালো।
বালুক চলবে নি?
হুম, হাই অনক না করিস বাচ্চা, ছায়াটা নি চলবে গে।
ছায়া পিন্দিছি গে? তা কি পিন্দিছি?
এটা স্টাইল গে, স্টাইল গে। তা কিছু নি চলবে, ছায়াটা কিছু নি চলবে, আজ চলবে হাফ প্যান্ট।
তা তলাতে কি পিন্দিছি তে? হ্যাঁ
দেখ এটা স্টাইল,
হাগে মা, ইডো ভাই দোসরা মায়া ভাই, আমার সগা ছায়া পিন্দিছি আরে হাফ প্যান্ট পিন্দে আইছে ঠেটিখানার সঙ্গে।
লাইফে পিন্দবা পারবো তোমার মতন হেপ ঝেপ করে বেড়াম মুই, মুই ঠনঠনিয়া।
ওই দাদি ব্লাউজ নিসনি
কি লাগে ভালো চলবে নি তো কিছু, এটা স্টাইল।
চলবে নি? ওই আদে একটা কথা কইম,
বালুচ নিছু এটা, বালুচটা দেবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বাইও মোর চোদ্দ গোষ্ঠী অনেক পিন্দে।
আর অনেক পিনবা পারবে, তোর চোদ্দ গোষ্ঠীর গোষ্ঠী পিরি পিরি নিয়ে পিনবা পারবে।
ওই দাদি বালুসটার কি নাম গে?
কি লাগে বালুচটার নাম ফের কি জানিস?
কি?
বালুচটার নাম হচ্ছে ফের মেনে প্যার কিয়া।
বাপ রে, আদেক এতে আদি
কিটা কি হল গে?
দেখে তো
বাপরে বাপরে, যেন করছি খালি হুলমানটার মতন মনটাকে যখন পছন্দ করবা যাচ্ছে বুঝি ঝেল মা পড়াটা।
আয় এতে আয়। ইডো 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 আমার মতন ঠক ঠক।
আগে মা এটা কেন মরদ গে?
মুখান হামারে মতন ঠক ঠক।
এক দেখলে ষাট টাকা কর কর হবে।
দোকরে মুখান রে বায়ু হামারে মতন বাচ্চা কিছু নাই, মুখ লাগ তার ঠক ঠক।
কচু এক দেখলে না ষাট টাকা কর কর হবে।
এর নাম যার মুখত দাড়ি নাই তা কি কয় জানিস ফের?
কি কয় গে?
যার মুখত দাড়ি নাই অক কয় মুকুন্দ চপ্পা।
এ ভাই
আয় তুই মোক হাত দিস না, হাতের লাইসেন্স বানাইস তারপর হাত।
তুই জানিস ভাই, বেহা বাড়ি যখন হবে বেহার আগে বিউটি পার্লার যাবো, দাড়ি মোচ কাটমো, চুল সাইজ করবো, কলপ করবো, মুখ ফ্রেশ করবো।
কি? হ্যাঁ
বেহার পরে তো দাঁত তো ছেড়ে তো আমার বেহা বাড়ি চলবে নি দাড়ি
ওইটা তুই এক সুত মাপ করে দাঁড়িয়ে রাখিসি।
সাইজ করে নিছি মহ।
তো দিদি
এ দাড়ি লাগলে ভালো করছে, কারাল কারাল দাড়ি গে।
ইটা বুঝি বরের বাসো আগে।
হ্যাঁ এটা বর হবে।
হ্যাঁ ইটা দুলা ওইটা বরের বাসোয়া তেরে বাখন খুঁজবা হবে।
হ্যাঁ আচ্ছা
কিটা আগে?
সদাগরের বেটার বেহা নাগিছে, বেহা খান বেহা বেহা করছে।
হ্যাঁ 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 কা মনে হচ্ছে ওই খালি হুলমানটা খালি কুত্তিয়া বেড়া আছে হুতিতে হুতি হুতি।
ইয়ে কি একলাই আইছে, বাজনা টাজনা আনেনি?
এই ছকে ছাকে তো খালি হিরোটার মতন করছি আরো বেশি। আরে শুন, তুই যে আছি তো তোর বাজনা সেট কাহা বাজনা
কেন একশো একজন ছে এটা দেখছি গোটায় মোর বাজনা সেটিলা
আগে মা ছাচা তোকে এলাকায় কয় তখন মাঝত ঢুকে আছে
যন্ত্র যন্ত্র ভরি গেছে।
ওই দাদি এইতে আদি ওই কছে যন্ত্র যন্ত্র ভরে গেছে, যদি বাজনা শিখলাক দেখবা যায় কেন গাইছে।
কি ডাকে কি ডাকে? হ্যাঁ ও ওই লাখ দেখবা যাবো, চ দিতে চ দিতে চ।
হ্যাঁ আদি হাই কে বানি এইলা বাজনা সেটাচ্ছে
মোর তো এক না মনটা তো নি বসিল গে, ইটা দেখে তো আর এক মনটা খারাপ হয়ে গেল মোর। চ নাচুয়া মেনাইল আইটা কি গে? ও ইটা ওই সানাই দার গে। I এই দম ছে তো তো পরশ ভাই ধরাটার মতন নাকাচ্ছে রে।
সানাইটা তো আদে ওই তিলাতে কোন রাতে নাকা মুখে ঢাকা নিছে, ওইটা তো আর একেবারে বুক সাটার মতো করছে।
আই ওই চোখের সিগন্যাল মারছে মুখে। আয় দাও আয় নাচবো আয়। তাই দিদি তাহলে এই বাজনাটা আই কিবা ঢোল বাজাটার বাহন খুঁজবা চাচ্ছে কি
কি চাচু তো কেন বাজবা পারছে নাই পারছে দেখ না দেখারে বুক চুষক নার মতন,
ওই দিদি ওর জানটা সুখ নাই,
মোর মন? ওই দিদি
মনটার সঙ্গে মিল নাই,
একদম নাই।
মনটা কোচে বাজবা পারবে তোমার?
মনটাই নি কহে।
না না দেখ দেখ বাজতে পারে না নাই।
দেখো না পারছে না নাই।
এই বাজবা পারলে ভালো ভালো, তা সারি জন খুঁজা না তোকে পাঠানি না কাম। হ্যাঁ এটা মনে করিস।
ও বাজনিয়া বাজা তো ঢোল, ও বাজনিয়া বাজা তো ঢোল, পিরিতি করবো তে জঙ্গল সাপা কো।
হয় দাদি এক না সামনে উঠ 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 ওই ধর না গে।
আগে
এ পেটটা ধরে আসিয়া আর উল পাইনি বেখানের বাড়ি। হাই রে বাপ, আসতে করে নাচ।
এ আগে মা মুখ শরম নাকা দিলে লাগে।
কেনে গে ভালো তো বাঁচাচ্ছে কি।
আই মুখ যে পচকটা মুখ না বাজবানি পারবে। আমুক এমন বাজনার কার্টন দিলে থেপকা বসা দিলে কে।
হ্যাঁ
আই দাও ভালা তা বাজবা পারছি রে। আই একটা বিড়ি আদরা পরিষ্কার দিন তো। হ্যাঁ মুই খাম মোরা টাকা তুই খাইস।
কিস দে কিস দে।
কি ও কিস এটা বে কিস কছে না দাও কিস।
হ্যাঁ দাদি ইলা ভালো বাজা বাঁচে আই এতি নাই
কিটা গে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দাড়িলা দেখা পাইস একটা করাল করাল দাড়ি গে।
হ্যাঁ নিচলা মাঝে দাঁড়িলাম মতন করছে কি তেরে বাকন খুঁচা।
হ্যাঁ এরা বাখন ঘুচামো
হ্যাঁ নো ও না চিকো চিকো বাই মরিয়া না যাই।
এইটা হাতে নগে বাসুয়া গে জানা বাসনার মাথাটা ভাত কাওয়ার ভাষাটা
চো তোমার আনি
আগে মা চুপ, গোটা মুখখান মেলছি মশা ঢুকে যাবে। আমরা চুত মারানি হমা চুত মারানি হমা চুত মারানি হমা চুত মারানি হমা হামা তোর চুত মারানি হমা চুত মারানি কইব তুই হামা হামারে দেশটা আইছি হামারা বেহা বাড়ি আইছি আর হামাকে কইব চুত ঘুষা দে ঘুষা দে ঘুষা দে চুত মারানি কইব তুই হামা চুত মারানি কইব।
এর খার দুয়া পিয়া কোন বেলা কোনো
ওই এলা তো কইলো, এলা তো কইলো, এলা কইলো।
এলা কইলো এলা দাঁড়া চুত মারানি কইছি মোর দাদি কইবা
ঝড় চুমানো করবে
ওই শেখ তো দেখাবে।
দিস ওই
এলারও হাতে মুখে বাপ রে বাপ।
ওই দাদি
আগে বা
ওই দাদি আইতে শুন
আগে মা ঝালমা পড়ি মোর পাছে পাছে দৌড়িয়া বেড়াচ্ছে দেখা পাননি।
কেন কেন কি?
কেনকে কেনকে এলা তো মোর শ্মশান বাড়ির টিকিট কাটা দিলে আগে।
হাগে মা
তোমা তো নাচেছেন নাচে ব্যস্ত, আমুক খালি খালি ধরবার চেষ্টা করছে পিঠি কেন তো।
যেন উপর যাব।
আগে মা এত মু চুটকি দিয়া ফেলা দিচ্ছে ফেকে।
আইতে শুন কি কছে
হ্যাঁ কি গে?
হামাক চুত মারানি কছে গে চুত মারানি কছে চুত মারানি।
হ্যাঁ চুত মারানি।
হ্যাঁ তক অক মক অক মক তক তক মক অক।
এ মা তক মক তক মক চুত মারানি।
হ্যাঁ চুত মারানি।
হ্যাঁ ধর
ওই ভালুক মুয়া বানর মা পেঁচা চোখা চুত মারানি কাক কইল রে?
ওই ভাই আও।
নারিস না দাও তো ফাটাফাটি হয়ে যাবে।
এই ভাই, এই যে বিয়ে বাড়ি আসু, মোর একটা মান সম্মান আছে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ তো ছে তো
এতলা বরে বলি কি করে মুই চুত মানি গো? মুই কোনো বিয়া বাড়ি নাচেছেন ডিজে আর বাজনা তোল পাল, মুই যা বলে চুপ মারা চুপ মারা।
নাগা হুরা নাগা।
আই
নাড়াচ্ছে তো খুবই আরাম লাগছে না?
তোমার মুখ সারান নাগে
কেন গে?
কেন গে দাদি? ইস,
যে যে না যাচ্ছেন তোর দেহাটা তো মুখ এক নারিস না তো ওইলা হাতে ভালো করছে, তোর হাল্লানি ভালো নাগে। ওই কুম্বলা কইল চিত মারানি গে
কি আগে মা এলা কইলে এলা কইল
মনে কর ধরে না ঘাটটা ধরে ছিন্ডা দু কোন ধরে মতন। অ কছে ওই দিদিরা বেশি গন্ডগোল করেন না, চুপ মারে থাকো। আর তোমার কাছে চুত মারানি কইল
আগে মা হামাক কছে চুত মারানি আর তোর আগাতে কছে চুপ মারি থাকা।
তোমাক
তো তো খুবই চার বাগান কুছ
ওই দাদি ওর আরো বাকন গুছামো।
আলা কুচা ও না চিকো চিকো মাই মরি না যাই।
পাবে।
এইটা কেন এ বাছুয়া গে জানা বাসার পিঠি খান আর কোনা পিরা খান ছিকো ছিকো ভাই।